এই মজনু করছে কি, যে রাস্তা দিয়ে লাইলি হেঁটে যাচ্ছিল, ওই রাস্তা দিয়ে একটা কুত্তা হেঁটে গেছে, ওই কুত্তার ধরে চুমা খাওয়া শুরু করেছে। মানুষ কয়, কে রে কুত্তাকে চুমা খাও? কই এই দিক দিয়ে আমার লাইলি গেছে, লাইলির পাও যার উপর দিয়ে গেছে, এই কুত্তার পাও তার উপরে পড়ছে, এই জন্য কুত্তার আমার মহব্বত লাগে। সাহাবায়ে কেরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নখ কাটছেন জুমার দিন, বুঝছেন? হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, মৃত্যুর সময় এজিদকে ডাকছে, ডেকে বলতেছে, বেটা আমি তো দীর্ঘদিন রাষ্ট্রীয় দায়িত্বে ছিলাম, তো আমার তো খুব একটা নেকামল নাই রে, তা আমার কাছে কিছু নখ আর চুল আছে।
হ্যাঁ।
তো এজিদ বলতেছে, আব্বা এটা কিসের নখ? কচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নখ কাটতেছিল, তা আমি এই নখগুলো তুলে তুলে রাখছি। বলতেছে আমার একটা সিন্দুক আছে, এই সিন্দুকের ভিতরে একটা স্বর্ণের একটা বাটি আছে, এই বাটির ভিতরে আমি নবীর নখগুলো জমা রাখছি। নবী একদিন চুল আশ্রাইতেছিল, কয়েকটা চুল পড়ে গেছিল, আমি চুলটা যত্ন করে তুলে রাখছি। তা আমি মরে গেলে কাফনের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নখের টুকরা আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই চুলগুলো আমার কাফনের মধ্যে দিয়ে দিস। কবরের মধ্যে যদি ফেরেশতা জিজ্ঞেস করে, আমি বলবো আমি মুআবিয়া দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় ছিলাম, ন্যায় অন্যায় বহু কিছু হয়ে গেছে, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নখের টুকরা নিয়ে আসছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চুল সাথে করে নিয়ে আসছি, এই উসিলায় কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ হয়তো আমাকে জান্নাত দিবে। আল্লাহর সাথে আমাদের মহব্বত রাখতে হবে। আল্লাহ করছে, যদি আমার সাথে মহব্বত রাখতে চাও, একটা রাস্তা আছে। রাস্তা কি? ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আল্লাহ নিজেই বলতেছে যে তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, হে নবী বলে দেন, আমার বান্দারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে ওরা যেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করে।
সুবহানাল্লাহ।
সহজ কথা। দেখেন আজকে এক রুগী দেখতে গেছি, কথা বলছেন, রুগীর নাতি আছে একটা, ওই নাতিটাকে আমি আদর করেছি, ওই দাদা খেয়ে চেহারা খালি খুশি, মানে দাদার সামনে আমি নাতিকে কি করছি, আদর করছি, ওই দাদার চেহারার মধ্যে খুশি খুশি ভাব। কারণ কি?
হ্যাঁ, তার
দাদা নাতিকে ভালোবাসে, আমিও নাতিকে ভালোবাসি, এই জন্য কে খুশি হয়ে গেছে?
দাদার ভালোবাসা পাই।
দাদা খুশি হয়ে গেছে। আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে সৃষ্টি না করলে কিছু হতো না।
আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, আল্লাহ খুশি। আল্লাহ কি খুশি। হাবিবুল হাবিবি হাবিবুন, আরবিতে একটা কথা আছে, ভালোবাসার মানে প্রেমিকের প্রেমাস্পদের প্রিয় জিনিসটাও প্রিয়। মজনু আছে না, মজনু, লাইলি মজনু প্রেম কাহিনী শোনেন নি? এই মজনু করছে কি, যে রাস্তা দিয়ে লাইলি হেঁটে যাচ্ছিল, ওই রাস্তাতে একটা কুত্তা হেঁটে গেছে, ওই কুত্তার ধরে চুমা খাওয়া শুরু করেছে। মানুষ কয়, কে রে কুত্তাকে চুমা খাও? কই এই দিক দিয়ে আমার লাইলি গেছে, লাইলির পাও যার উপর দিয়ে গেছে, এই কুত্তার পাও তার উপরে পড়ছে, এই জন্য কুত্তার আমার মহব্বত লাগে। সাহাবায়ে কেরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নখ কাটছেন জুমার দিন, বুঝছেন? হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, মৃত্যুর সময় এজিদকে ডাকছে, ডেকে বলতেছে, বেটা আমি তো দীর্ঘদিন রাষ্ট্রীয় দায়িত্বে ছিলাম, তা আমার তো খুব একটা নেকামল নাই রে, তা আমার কাছে কিছু নখ আর চুল আছে। তো এজিদ বলতেছে, আব্বা এটা কিসের নখ? কচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নখ কাটতেছিল, তা আমি এই নখগুলো তুলে তুলে রাখছি। বলতেছে আমার একটা সিন্দুক আছে, এই সিন্দুকের ভিতরে একটা স্বর্ণের একটা বাটি আছে, এই বাটির ভিতরে আমি নবীর নখগুলো জমা রাখছি। নবী একদিন চুল আশ্রাইতেছিল, কয়েকটা চুল পড়ে গেছিল, আমি চুলটা যত্ন করে তুলে রাখছি। তা আমি মরে গেলে কাফনের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নখের টুকরা আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই চুলগুলো আমার কাফনের মধ্যে দিয়ে দিস। কবরের মধ্যে যদি ফেরেশতা জিজ্ঞেস করে, আমি বলবো আমি মুআবিয়া দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় ছিলাম, ন্যায় অন্যায় বহু কিছু হয়ে গেছে, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নখের টুকরা নিয়ে আসছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চুল সাথে করে নিয়ে আসছি, এই উসিলায় কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ হয়তো আমাকে জান্নাত দিবে। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ছাড়া আপনি দুনিয়াতেও কিছু পাইবেন না, আখিরাতেও পাইবেন না। এই জন্য নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেহই পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ না আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে প্রিয় না হব, মিন ওয়ালিদিহি, তার পিতা থেকে, ওয়া ওয়ালাদিহি, তার সন্তান থেকে, ওয়ান নাসি আজমাইন, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ছাড়া কোনো রাস্তা নাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আপনি ভালোবাসেন তার প্রমাণ কি? প্রমাণ হইল আপনি যখন খানা খান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় খানা খান, দস্তরখানা বিছান, ডান হাতে পানি খায়, আঙ্গুলগুলো চেটে খায়, মেসক করে, দাড়িটা রেখে দিছে, হাদিস শরীফে আছে, আফুল লোহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও। 8:15টায় না 8টায়?
নামাজ দেরিতেই হবে, আজানটা টাইম আজান এখন হবে, নামাজটা টাইম।
না না, আজান কটায়? আচ্ছা দেন, আমার বয়ান শেষ, তাহলে এখন আজান দিয়ে দেন, আমরা ইনশাল্লাহ আজানের পরে দোয়া করে দিই, হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ এশার নামাজ। তা দেন, আজান দেন। তো আমার কথা হলো বন্ধু আমার, তিন চারটা কথা। এক নম্বর, দুনিয়া থেকে থাকতে পারবেন না চলে যেতে হবে? চলে যেতে হবে। যা কিছু দুনিয়ায় কামাই করছেন এটা নিয়ে যাবেন না থেকে যাবে? থেকে যাবে। আর নবী আলাইহিস সালামকে কি করতে হবে? মহব্বত করতে হবে। আমরা যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত করি ইনশাআল্লাহ দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি। দাও আজান দাও, আজানে জবাব দিই, তারপরে দোয়া, তারপরে সুন্নত, তারপরে নামাজ। ঠিক আছে না ইনশাআল্লাহ? হ্যাঁ।